চাইছিলাম ছেলে, হয়েছে মেয়ে। আমার আপনার ক্ষমতা কতটুকু? এক পাও উঠাইয়া ওই অবস্থা দ্বিতীয় পাও উঠাইতে পারি না। যদি কয়, "বেটা জানোস আমি কেরা? চিনোস আমার? আমি কি করা পারি জানোস?" খুব করা পারো, এক পা উঠাও, ওই অবস্থার একটু হলেও দেখি কি করা পারো।
এই মাইকের আওয়াজে মহিলাদের এখানে নাকি সাউন্ড যায় না।
যায় না? একই লাইন না, রফিক? ফোন দিয়েছেন এক বাসা থেকে? তাহলে আন্দাজে?
নামাজ পড়াতে জন্য
না, ওই লাইন আছে। বাসায় ফোন দিয়ে, আরিফের ফোন দিয়ে বুঝবি।
আল্লাহ।
আরাফতু রাব্বি বিতাগায়্যুরিল ইরাদা। যেহেতু আমি যা চাই তাই হয় না, আল্লাহ যা চান তাই হয়। কাজে আমার সিদ্ধান্ত নেওয়ার দরকারটা কি? ইচ্ছা নিয়ে চলার দরকারটা কি? ইচ্ছার উপর নেওয়ার দরকারটা কি? ছেড়ে দেন আল্লাহর উপরে। আমি যা চাবো তা হইব না, আল্লাহ যা চাইব। কাজে আমি আল্লাহর মর্জি মতোই চলি, ওইটাই তো হইব। এক পাগল ছিলেন, আল্লাহর পাগল, বহলুল পাগলা। বহলুল, কি করো? কেমন আছো? আরে মিয়া, আল্লাহ যার মর্জি মতো চলে, হে আর কিরম থাকে? আল্লাহ যার মর্জি মতো চলে, হে আর কিরম থাকে? তুমি কি কইলা? আল্লাহ তোমার মর্জি মতো চলে? বলে, অবশ্যই। বলে, কেমনে হইল? বলে, আমার কোনো মর্জি রাখি নাই, আমার কোনো মর্জি রাখি নাই, ইচ্ছা রাখি নাই। যেটা আল্লাহ কয়, আমি কই, এই যে আমার মর্জি। আল্লাহ যখন যা করে, আমি কি কই? এই যে আমার মর্জি, এই যে তো আমি চাইছিলাম, তাই আল্লাহ দিতেছে। কারো পারেশানি নাই। যখন নিজের মর্জিকে ফানা করা হয় আল্লাহর মর্জির উপরে, তখন কোনো পারেশানি থাকে না। যেটা হয় সেটা আমার মর্জি মতোই হইল, যা ঘটলো আমার চাহিদা মতোই ঘটলো, আর পারেশানি কি? আর আমি যে স্বতন্ত্র ইচ্ছা রাখি, চাহিদা রাখি, হইল না, হায় হায়, কি বা ইসরে, চাইলাম, পেলাম না। দুনিয়াতে জ্বালা শুরু হইল, জ্বালার থেকে বাঁচার কই হইল এটা, চাহিদা বাদ দাও, এটার নাম তাসলিম। বান্দার জিন্দেগিতে সবচেয়ে বড় পুঁজি হলো তাসলিম, সবচেয়ে বড় শান্তির কারণ হলো তাসলিম। যত যাই কিছু করো, সাঁতার পারো, খামচে খামচে করো, আমচে খামচে করো, তাসলিম করা ছাড়া তোমার শান্তির কোনো উপায় নাই।
এই জন্য তাসলিম করো, নিজের মর্জিকে ছেড়ে দাও, আল্লাহ মর্জি চলো। মাশায়েখ বলেন, ভাই দেখো, আসছি দুনিয়াতে আমার মর্জিতে না, আল্লাহর মর্জি এবং তার চাহিদা মতে। যাই দুনিয়ার থেকে আমার মর্জিতে না, আল্লাহর মর্জি মতো যাই, তার চাহিদা মতো যাই। আমি ইচ্ছা করলেও আমি ফিরে থাকতে পারি না। যখন চান, যেই মুহূর্তে চান, আল্লাহ আমাকে নেন, আমার নিজস্ব কোনো ক্ষমতা থাকে না। কাজেই মাঝখানে যে সময়টা কাটাবো দুনিয়ার মধ্যে যে কয়দিন আসি, তো আমি এই আল্লাহর মর্জি মতোই কাটাবো, আল্লাহর চাহিদা মতোই কাটাবো। এটার নাম হলো বান্দা, এর নাম হলো বান্দি, যে এই কামটা করে। আর এই কাম যে করে তার মতন সুখী পৃথিবীতে আর কেউ নাই। সুখী হইবার চাও, নাম সুখী রাখতেছো, এর নাম সুখী রাখলে কাম হইব না, কাম দিয়ে সুখী হওয়া লাগবো। তার মর্জিকে ফানা করো আল্লাহর মর্জির উপরে। আমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। কাজেই মেয়ে একটা ছাড়া পাঁচটা হইলেও খারাপ লাগবো না। আর যখন মর্জি ফানা করবো না, একটা হইলে হ্যাঁ এইরকম হইল কে, এই বউ ভালো না, আরে ছেড়ে দে, আরে তালাক দে। মেয়ে হওয়া না হওয়াকে তোমার ইচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ যাকে দেন মেয়ে, মেয়ে পায়, যাকে দেন ছেলে, ছেলে পায়। তাকসিম তো আল্লাহ তাআলার, তোমার হাতের বন্টন তো না। তুমি কেন পরেশান হইতেছো খামাখা? এ তোমার কি লাভ? ঘুম নষ্ট করে মাথা চুল ফালাইয়া চিন্তা কইরা নিজের মর্জিকে ফানা করো। এই যে এত সময় বয়ান শুনলাম, আসলে হযরত মাওলানা আব্দুল হালিম সাহেবকে কথা ছিল আধা ঘন্টার মধ্যে শেষ করার, কিন্তু আবেগ এসে গেছে, কথা ছিল জরুরি, সময় নিয়ন্ত্রণ হয় নাই। সময় নিয়ন্ত্রণ করাটাও দ্বীন এবং ইসলাহ। হুজুরে বলছি, হুজুর আপনি আসছেন যখন মুরব্বী, এক মিনিট একটা কথা কন কমস কম, মুরব্বী তো সুবোধ ছিলেন। হুজুর প্রথম খুব তো এর না, শুরু করেছেন তো অনেক সময়, এটাও ইসলাহ নাই, যেহেতু মুরব্বী কথা কোন জানা ডাইরেক্ট, এটাও জরুরি। এই যে অধিক কথা বলতে পড়াই কামিয়াবি না, এক কথায় নসিহত করুন যায়, দুই কথায় নসিহত করুন যায়, এক মিনিট নসিহত শেষ করুন যায়। এক বুজুর্গ সাইদ আহমদ পালনপুরি রহমাতুল্লাহ আলাই, যে হুজুরের উস্তাদ, অনেকের উস্তাদ, সফর করছেন 2 দিন পড়া, অনেক জায়গায় বয়ান করছেন। শেষমেশ যাওয়ার সময় সফরে যখন উঠবেন, ট্রেনে উঠতেছেন, যাইবেন গা, এক পা ট্রেনের পাদানে দিছে, এক বেটা এক হুজুর দেখা করবো, একটা কথা আছে, নসিহত করেন। তো সবাই বিরক্ত হয়েছে। তো হচ্ছে আ যাও উঠো মেরে সাথ, টান দিয়ে রেল উঠাইছে। রেল ছাড়ার আগে এক মিনিটে কইছে, ভাই দেখো, আল্লাহ তাআলা কি ইবাদত আর ইত্তেবায়ে সুন্নাত আর খিদমতে খালক কিয়া করো। যাও, নবীর সুন্নতের ইত্তেবা করো, আল্লাহর ইবাদত করো, মাখলুকের খিদমত করো, যাও যাও যাও। বলে 2 দিন ভরা যত নসিহত হইছে তার মধ্যে সবচেয়ে দামি নসিহত হইছে এক মিনিটে ওই লোকটাকে। আসলে আকাবের তরিকা হলো এটা। আর আমরা মনে করি মাইক পাইলে তো কোনো কথা নাই, পাইছে সে, কথা কইতে পারলেই কামিয়াবি। না, এটা তরিকা না। এটা কিন্তু হুজুরের নসিহত করতে না, আমাদের অবস্থা বলতেছি। হুজুর তো মুরব্বী, দীর্ঘ অভিজ্ঞতা আছে, এত অভিজ্ঞতা আমাকে নাই, কারণ বয়সে আমার 25 বছর কমপক্ষে বড়, তাহলে অভিজ্ঞতা কত বেশি। আল্লাহ হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করে। কথা অনেক আছে যে প্রসঙ্গে মৌলানা মুফতি আব্দুল হালিম সাহেব বলছেন, হক কথা বলছেন, হক আরো আছে, তবে ক্ষেত্র বিশেষ একটু পরিবর্তন কইরা কথা বলা দরকার। মুনাসাবে হালকা, মুনাসাবে মাহফিল, যাতে কইরা সহি কথাগুলিও আসে, কারো ইজ্জতের উপরে আঘাতও না আসে। এইটা আমাদের সকলের কর্তব্য। দুনিয়ার সব মানুষ সব কাজ সমান করবে সম্ভব না, সব মানুষ সব কিছু সমান বুঝবে তাও সম্ভব না। আল্লাহ আমাকে বুঝতে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আমি এটাকে মতো প্রকাশ করি, যারা এটা বুঝেন নাই তাদের জন্য হেদায়েতের দোয়া করি, কিন্তু ইজ্জত এবং ইকরামের সাথে কথা বলি, আমার কথার দ্বারা কারো ইজ্জতের উপরে আঘাত না আসে, এর প্রতি খেয়াল রাখবো। আল্লাহ পাক তৌফিক দেন। বলছিলাম যে মর্জি তো নিজের না, কার? বাইআতের মধ্যে এই একটা মাকসাদ থাকে যে আমি আমার নিজের রায়কে ফানা করে দিয়া শায়েখের রায়টাকে নিজের উপরে গালেব করে নিলাম। আমি আমার মতে চলুম না, কারণ দিন আমি শিখি নাই, বুঝি নাই, জানি নাই, শায়েখ যা বলবেন ওই মতো চলবো। আর যখন সালেক এরকম চলে তখন সে হেদায়েতের উপর থাকে, তখন সে আল্লাহকে পায়। যখন সে নিজের মত শুরু করে দেয়, হুজুর এরকম করলো কে, এরকম করলো কে লেগা, হুজুর আমার কিন্তু সবার সামনে রাগ করেন না, আলাদা গোপনে শাসন করেন, যখন নিজের মত শুরু করে দেয় ওটা শেষ, ওটা বাদ।
ঠিক তেমনি সম্পর্ক 20 বছর আগে, 10 বছর আগে, 15 বছর আগে, কিন্তু যোগাযোগ নাই, খোঁজ খবর নাই। ওই মুরগির মতো যে ডিমের মধ্যে বইছে, কিন্তু মাঝে মধ্যে গ্যাপ দেয় দূরের থেকে, 2 দিন, 5 দিন, 7 দিন গ্যাপ দিয়ে বসে। তো ওই মুরগির ডিমের অবস্থা কি হইব? গ্রামে কাইঞ্জা হইব যে বাচ্চা আর ফুটবো না। বাচ্চা ফোটার জন্য ধারাবাহিক মুরগির সোহবত জরুরি। তোমার ইসলাহের জন্য, সহিহ থাকার জন্য তোমার ধারাবাহিক সম্পর্ক শাইখের সাথে রাখা জরুরি। হুজুর কোন সময় ফোন দেবো, মনে করি ব্যস্ত আছেন তাই দিয়ে পাই না, এটা শয়তানের আরেকটা চালবাজি। এই সময় আর ধরবো কি না ধরবো, কোনটা মনে করবো না ধরুক, তোমার কাম তুমি করো, তোমার দিলের হালাত তো আল্লাহ জানে। হযরত মাওলানা মুহাম্মদ আলী চাঁদপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি কত ইচ্ছা করছি গীবত করুম না, গুনাহ করুম না, খাস গীবত করুম না, আমি এই জন্য অনেক কাম করছি, হাতের মধ্যে বড় অক্ষর গাইন লেখে তুইছি, মানে গীবত বাদ দিব যে মনে করার লেগে, তাও হয় না, তাও হয় না, তাও হয় না। হাকিমুল উম্মতের কাছে চিঠি লিখছি যে হযরত আমার এই অবস্থা। চিঠি পৌঁছতে তো সময় লাগে, 8-10 দিন পরে পৌঁছে। চিঠি হুজুর কাছে পৌঁছে নাই, 3 দিন পরেই আমার দিল সাফ হয়ে গেছে গা, এখন গীবত করতে আগ্রহ নাই। তার মানে আল্লাহ দিল দেখছেন যে বান্দা ছাড়তে চায়, সেজন্য আল্লাহর বান্দার শরণাপন্ন হইতেছে, চল আমি আল্লাহ সাহায্য করি, দিল সাফ করে দিছে। তুই মনে করো না যে হুজুর ফোন ধরলো না, ধরলে কি হয়েছে? তুমি যে আন্তরিক ইচ্ছা নিয়ে কাজটা শুরু করলা, এসআর ফিকির কইরা তুমি যোগাযোগ করতে চাইতেছো, পারতেছো না, কোনো অসুবিধা নাই। ওই আল্লাহ যিনি দেখছেন মোহাম্মদ আলী চাঁদপুরীকে, ওই আল্লাহ এখন জীবিত, তোমার ইসলাম হয়ে যাবে, সাহায্য আল্লাহর পক্ষ থেকে মিলবে। তোমার যদি সত্যিকারের তলব থাকে, ফোন তোমার করা লাগবে না, তোমার কাছে পৌঁছবো ফোন, খবর তোমার দেওয়া লাগবে না, খবর তোমার কাছে পৌঁছবো। তলব পয়দা করো, তোমার আন্তরিক ইচ্ছা তো আগে হইতে হইব। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি শেষ জীবনে, প্রথম জীবনের ঘটনা না, রাত্রে বাইরে থেকে এসে শুইছেন গিয়া, গভীর রাতে ঘুম আসে না, পরেশান পরেশান পরেশান, অস্থিরতা কেমন জানি। গরমের দিন ছিল, ভাবলেন তাইলে একটা কাম করি, একটু বাইরের থেকে ঘুরে খোলা মাঠে ঘুরে আসি, একটু শরীর ঠান্ডা হইলে ঘুমাইব। আধুনিক যুগের এয়ার কন্ডিশন আর ফ্যান তো আর ছিল না, তো বাইরে গেছেন হাঁটতে হাঁটতে একটু দূরে, চাঁদের আলো, খোলা মাঠে গেছে, দেখি একটা আওয়াজ পাওয়া যায়, কাছে কাছে আগে বাড়ছে, দেখ আওয়াজটা কি আওয়াজ। যখন আওয়াজ বোঝার মতো জায়গায় গেছে তো বুঝতেছে কে যেন কইতেছে মাতাল মাতাবু আলাম মা, নফসের গয় নফস, কতদিন তুই আর এরকম চলবি, বেয়াওয়ারা লাগামহীন ঘোরাফেরা করবি আর যা ইচ্ছা তাই করবি, নাফরমানি লিপ্ত হবি, কতদিন এরকম থাকবি? এখনো ফিরবি না? কখন ফিরবি? নিজের নফসের ভৎসনা করতেছে এবং কিভাবে ফিরবো তার তালাশ করে পাইতেছে না, জবাব মিলতেছে না। বারবার একই কথা সাজদা বের করতেছে, মাতাল মাতাবু আলাম্মা, মাতাল মাতাবু আলাম্মা, কবে ফিরবি, তওবা করবি, এখনো ফিরতে পারলি না, কবে হবে তোর এটা? উনি শুনলেন যে এই শব্দটা আবার খেয়াল করতেছে, ওইখান থেকেই বলে দিলেন ইদা মা খালাফাতিন নাফসু হাওয়াহা, যখন নফস তার চাহিদার বিরুদ্ধে চলবে তখন তুমি ফিরতে পারবা, তখন তোমার সত্যিকারের তওবা হবে, রুজু ইলাল্লাহ হবে, গুনাহ ছাড়তে পারবা। তোমার কাজ হলো নফসের মুখালাফাত, নফস চাহিদার পক্ষে না থাকে, চাহিদার বিরুদ্ধে থাকে। এই জন্য মাশায়েখ বলেন, ভাই जन्नत दो कदम का रास्ता है, एक कदम नफ्स के ऊपर रखो, दूसरा कदम जन्नत है। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তাআল নফস দা নাফসাকা ওয়া তাআলা, আমাকে পাইতে চাও নফসের উপরে পাও রাখো, ছেড়ে দাও নফস, আমার কাছে চলে আসো। এই যে আজকে আমি যোগাযোগ রাখি না, খোঁজখবর রাখি না, ধারাবাহিকতা নাই, কেন? নফসের চাহিদার খেলাফ করি না, বরং নফসের চাহিদা মতো চলতেছি, যার জন্য জিন্দগির পরিবর্তন নাই। এই যে আজকে এত সব কথা শুনলাম 511 তার ব্যাখ্যার মধ্যে, এই সব কিছুর মূল একটাই, যারা করতেছি আক্রান্ত মুবতালা, ভিন্ন দিকে নিয়ে যাই, ঘোরায় গড়ায় কথা কই, ওই নফসের কারণে। এর মধ্যে নফসের চাহিদা আছে, যা বাস্তবায়ন করতেছি, তার খেলাফ করতেছি না। আমরা যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য আসছি, নফসের সাথে মোকাবেলা করার জন্যই আসছি, নফসের সাথে মোকাবেলা করে যাব, এটা আমাদের তাহিয়া, এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের প্রতিজ্ঞা। নফসের কথা শুনবো না, বরং আল্লাহর মর্জিকেই প্রাধান্য দিয়ে চলবো। আল্লাহর মর্জি আমার যদি কয় তুই এখন দৌড় দে, দৌড় দে, বয় বসে থাকবি। এই জন্য নিজেকে তৈরি করতে হয়। হযরত মাওলানা শাহ আবাউল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি হাফিজ দাওয়াতে আসছেন দুইজনই, শাইখও আসছেন, হাকিম আখতার সাহেব উনিও আসছেন, দুজন শাইখ আর মুরিদ। রুমের ভিতরে আবাউল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বারান্দায় বসে হাত বয়ান করতে, 11টার সময় রমজান মাসে খুব জজবার সাথে বয়ান করতেছে। বয়ান করে আর মাঝে মধ্যে ওই কামরার দিকে তাকায়, হুজুর কিছু কয় নাকি।
খবর আসলে বায়ান বন্ধ করবো, সাথে সাথে বন্ধ, আর এক জুমলাও আগে বাড়লো না, এক বাক্যও না, ইস কথা পুরো আমরা পারলাম না, এই চিন্তাও করলেন না। আমরা ঠিক আছে কথাটা শেষ করে হলে মনে করতাম, সাথে সাথে ব্রেক না, কেউ শেখ নে মানা কিয়া, এইরকম নিয়ন্ত্রণ শেখ নে মানা কিয়া। তার মানে হয়তো আমার জজবা আসছিল, শেখ দেখছেন এটা আমার দিন থাকতেছে না, জজবার কারণে কইতেছে এটা লিল্লাহিয়ত পাওয়া যাইতেছে না, বন্ধ করাই দিয়েছেন, যাও বন্ধ করো। বন্ধ করতে না বললে বোঝা গেল জজবায় চলতেছে, ইখলাস পাওয়া যাইতেছে না, এটাও শেখ নিয়ন্ত্রণ করতেছেন। যতদিন পর্যন্ত নিজেকে এইভাবে সুবুত করতে না পারবো ততদিন পর্যন্ত আর আমি আর আল্লাহকে পাইব না, কাছে ফিরতে পারবো না। হযরত মাওলানা আব্দুল মুফতি আব্দুল হালিম সাহেবকে আপনারা বিভিন্ন জায়গায় দাওয়াত দেবেন ওয়াজ মাহফিলে, কথাগুলো শোনার লেগে, বিস্তারিত বলা তো সুযোগ হইল না, দাওয়াত দেবেন বিভিন্ন জায়গায় যে এই কথাগুলো শুনবো আমরা, পরিবেশ করবেন, খুব দরকার, খুব প্রয়োজন। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা আমাদের তৌফিক নসিব করেন। ও ভাই, যাবো তো যাবো, কি নিয়ে যাবো? যাওয়ার জন্য ব্যস্ত, ব্যাগ বান্ধা সারা, সকালে মুর্তজা কিছু না, জুতা ছাড়াই দৌড় দিব ব্যাগ দিয়ে, ব্যাগ কান্দে। হাকিকত তো এরকমই, ব্যস্ততা উজলত এত বেশি যাওয়ার লেগে, দুনিয়ার বাড়িতে যাওয়ার জন্য এত ব্যস্ত, এত তাড়াহুড়া। তোমার আখিরাতের সফর যা তুমি ইচ্ছা অনিচ্ছায় চলতেছো, সফর অবস্থায় আসো, দিন যাইতেছে, দিন যাইতেছে, দিন রাস্তা অতিক্রম হইতেছে, তার জন্য কতটুকু তৈয়ারি করলা, মন কতটুকু প্রস্তুত আছে, সামান কতটুকু গুছাইলা, এরকম দূর দিয়া যাইতে পারবা তো? এই সবকটা হাসিল করো, এই ফিকিরটা পয়দা করো, এই ফিকিরটা নিয়ে যাও, এই ফিকিরটা সবসময় যেন চলে। দিন রাত 24 ঘন্টা কাম যতই করো, যাতে দিলের মধ্যে এক ফিকির গালেব থাকে, এই ফিকিরটা নিয়ে যাও। তো বলছিলাম, নিজের মর্জি মর্জি না, আল্লাহর মর্জি মর্জি, চলবো তো আল্লাহর মর্জি মতো চলবো। এই চিন্তা যে করতে পারে তার সবকিছু সহজ, সবকিছু সমাধান, তার অশান্তি বলতে কিছুই থাকে না, শান্তি হয়ে যায়। শান্তি তো চাই, তাহলে এই কাজ যেন করি। আল্লাহ আল্লাহ আল্লাহ। এরপরে মনে রাখতে হবে, কার কখন হায়াত ফুরায় যায় কেউ নিশ্চয়তার সাথে বলতে পারি না। অনেক যুবক শেষ, অনেক বৃদ্ধ আছেন, অনেক বাচ্চা শেষ যুবক আছেন। ছোট্ট বাচ্চা রেখে যুবক বাপ শেষ, দাদা আছে।
এই ঘটনা বহুত আছে। যখন যাব তখন যেন হাসতে হাসতে যাইতে পারি, তখন যেন হাসতে হাসতে যাইতে পারি, তখন যেন বেজার হইয়া সংকীর্ণতার সাথে কষ্ট করে যাইতে না হয়। আল্লাহকে মুখ দেখাবো তো হাসতে হাসতে দেখাতে যেন পারি। অমিয়া ইদখালুস সুরুরি ফি কলবিল মুমিনি ইবাদা, কোন বান্দার দিল খুশি করা ইবাদত যদি হয়ে থাকে তো আল্লাহকে খুশি করা ইবাদত না? এমন জিন্দেগি যা বানাও সুন্নত রসুলের ইত্তেবার মধ্যে দিয়া, যে তুমি নিজে খুশি হইতেছ, আল্লাহরে খুশি করে যাচ্ছ, মরার সময় হাসতে হাসতে যাইবে, আল্লাহ খুশি, বান্দা আমার তো সাংঘাতিক রে, আমার কাছে আইসে খুশি হয়েছে, চল যেন হাসতে হাসতে আইসে, আমি বেজার করুম গেলে আর হাসি বহাল রাখুন, আল্লাহ এটা করি। এভাবেই তুমি যাও। এভাবে যাওয়ার জন্য তোমার করণীয় হইল পাক্কা আজম করা, নবী আপনাদের সবচেয়ে বড় সুন্নত সেটা পালন করা, সেটা হলো তারকে মাসিয়াত, গুনাহ পরিত্যাগ করা। পাক্কা নিয়ত করো ইনশাআল্লাহ তাআলা কোনো গুনাহ আমি আর করব না। গুনাহ বললেই খালি মনে হয় নামাজ তরক করা, গীবত করা, কয়েকটা কাজ মনে হয়, বাকিগুলি মনে হয় না। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি অবনতি ঘটে, এটা যে গুনাহ এটা মনে হয় না। একেবারে হক তালাফি করলে যে গুনাহ তা মনে হয় না। স্বামী একটু উল্টাপাল্টা করলে, মাতবরি খাটাইলে, স্ত্রীর চাপের উপরে রাখলে যে জুলুম এবং গুনাহ, এটা কিন্তু মনে হয় না। খালি কয়েকটার দিকে মনে হয়, মন যায় না। জিন্দেগির সকল ক্ষেত্রে আল্লাহ নবী যেমন খলিফাতুল মুসলিমিন না, বরং বুঝে বলছেন প্রেসিডেন্ট, তাই না? বাকি চারজন খলিফা, তারপর প্রেসিডেন্ট। যেমন খলিফাও ছিলেন, ঠিক তেমনি তিনি একজন ঝাড়ুদারও ছিলেন। তিনি ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত গুজার ছিলেন। তিনি প্রয়োজনের সময় আবার ওই যে মেথরও ছিলেন, দর্জিও ছিলেন, ঘরের কাজে ঘরের পরিচারিকার কাজও করছেন। আমি আর আপনি যে কোনো একদিকে আছি আরেকদিকে নাই, নজর একদিকে আছে আরেকদিকে নাই। বাইরে খুব সময় দিয়ে ঘরের মধ্যে আর নাই, ঘরে দিলে বাইরে নাই না। ওরকম রসুল আকদাস জিন্দেগি এই সবটাই সামনে রেখা আমাকে চলতে হবে। শেষ কথা এই, যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, শরীয়তের যে হক ফয়সালা, হক কথা আমাকে বলে যেতে হবে, যেখানেই হোক, যার সামনে তার সামনে হোক, এতে কোনো পরোয়া নাই। মালিক আমার সাথে আছে, বাস কাফি। আলাইসাল্লাহু আবদাহু। আল্লাহই যথেষ্ট। হক কথা বলে যাই, যেখানেই থাকি, বক্তা হই আর না হই, সাধারণ পাবলিক আর যা হই, যেখানে সামনে যে হকটা পড়বে, এই হক কথা বলে যাব। তার সাথে অনেকে কোরআন পড়া যায় না, এটা ফরজ তরক করতেছি, কোরআন পড়ব। দিনে অনেকগুলি ছন্দ শিখাইছি না, মনে আছে তো? কি শিখাইছি? কবিরা গুনার সমাবেশ।
আমল করে শেষ।
আর কি শিখাইছি? হ্যাঁ,
3 দিনের জলসা।
তারপরে তারপরে
শেষে পাল্লা, দিনের মালিক আল্লাহ।
আর কি?
ভক্ত কইলেও লাভ নাই, আল্লাহর কাছে দাম নাই।
আর কি?
মতো মরবো, হারাম পাপে নাই আরাম।
আসার মতো বাঁচবো, ইমান নিয়ে বাঁচবো।
মাশাআল্লাহ, কারো কারো মুখস্থ আছে, কারো কারো হয়নি। সবাই মুখস্থ করবে। এগুলি বাচ্চা বাচ্চা করে শিখেবেন গিয়া, বাড়িতে চর্চা করবেন। বিবিরে কইবেন, তুই মহিলারা আইলে গেলে কইবা লগে লগে। আর মা বোনদেরকে বলবো, মেহরবানি করে যাই কিছু করেন না করেন, এই ফিতনাপূর্ণ যুগে বটগাছ মার্কা স্বামীর পায়ের তলে থাইকেন। স্বামী আপনার জন্য বটগাছ। কিছুতে কিছু হইলেই থাকুম নাই চিন্তা করেন না, মন কালাকালিও করেন না, বরং নিজেকে ছোট মনে কইরা কথাগুলি শুনে যায়েন, মানার চেষ্টা করে যায়েন। রাগ বেশি চুপ থাকেন, তাও ভালো, ঝগড়া করেন না। আর নিজের স্বামীর বাড়ির কোনো কথা বাপ মার কাছে কয়েন না, কোনো কথাই কয়েন না, তাহলে শান্তিতে থাকবেন। দুনিয়া আখিরাতে ফালাহ বাহবুদি আসবে, আর নাহলে সব যাবে। স্বামী নিম পাতা কিন্তু বড় উপকারী, আপনার রোগ দূর করব। অন্যরা মিষ্টি কথা কইব, চিনি ডায়াবেটিস বাড়াইব, বাস্তবে কিছুই পূরণ করব না। আশা দেখাইব, বাস্তবে কিছুই মিলবে না। স্বামীর ঘরে থাকবেন, স্বামীর কথা মানবেন, স্বামীর অধীনে থাইকা আল্লাহ তাআলার হুকুম পালন করে যাবেন। আপনার জন্য নিরাপদ ব্যবস্থা এটা। उनसे मिलने की है यही एक राह, मिलने वालों से राह पैदा कर।
এটা যেন সবকে থাকে। আল্লাহ পাক তৌফিক দেন। যেহেতু লম্বা কথার সময় না, আর বললাম না, মুজাকারা তো হয়েই গেছে, করে নিয়েছেন, আরো করবেন। যেখানে যে যে এলাকায় থাকেন ওই এলাকাতে হালকা কায়েম করবেন, সুন্নতের মুজাকারা করবেন, সপ্তাহে একদিন ইজতিমাই আমল এবং সাথী বাড়াবেন। বাতিলের দাওয়াত চলমান, আমাদের দাওয়াত বসে গেছে, এরকম না হয়ে যায়। সকাল সন্ধ্যা দেখি যেন ঠিক থাকে, মাসিক মাহফিলে হাজির হবেন, সানা জলসাতেও হাজির হবেন। আগামী বছরের আল্লাহ যদি হায়াতে রাখে 3 দিনের জলসা হবে 13, 14, 15 নভেম্বর। কি কি সবাইকে দাওয়াত দেওয়া হইতেছে এখনই, এক বছর আগে। কইছে হুজুর কি করুন, প্রোগ্রাম এসে গেছে গা, দাওয়াত ছাড়ে না আমারে, মুখ অসুবিধা আসলো, মুখ দরবার, জমিন মাপা, মসজিদের মিটিং, এসব কোনো কাজ না। লিখে দিবেন আমার এক বছর আগের প্রোগ্রাম করা, দাওয়াত দেওয়া। এই দিন কোনো দাওয়াতও নাই, কোনো প্রোগ্রামও নাই। কথা বুঝে আসছে? আপনারা দোয়া করবেন আপনাদের জন্য, আমাদের জন্য, খাস করে এলাকাবাসীর জন্য, যারা আজকে আমাদের এই 3 দিনের জলসা কায়েম হওয়ার ক্ষেত্রে আন্তরিক দোয়া করছেন, সহযোগিতা করছেন, অংশ নিছেন, খেদমত করছেন, শ্রম দিছেন। এই আশপাশের আমার এলাকার সব জায়গা থেকেই, আমার এই যে অঙ্গবাদ গ্রাম পাশে, এই মিতরা, পিছনে হালুটপাড়া, এই দূর দূরান্তের সবার জন্য দোয়া করবেন। এদের সকলের শ্রম পরিশ্রমকে আল্লাহ তাআলা কবুল করেন, সকলের অংশগ্রহণকে আল্লাহ তাআলা কবুল করেন, উত্তম বিনিময় দান করেন। যারা খানা পাকায় কয়েকজন প্রতি বছরই প্রতি হাফেজ মোশাররফ সাহেব, মোতালেব সাহেব, ইউনুস মিয়া, তারপরে যে খালিদ, এবার পাশে রকিব ছিল, আরো কে কে যারা ছিল, এরা কত কষ্ট করছে এই কয়েকদিন পর্যন্ত। এদের সকলের জন্য আপনারা আন্তরিক দোয়া করবেন। দুনিয়া আখিরাতে তাদের সর্বোচ্চ সুখ আল্লাহ দান করে, অভাব থেকে মুক্ত করে। এরকম ভাবে আমাদের বেশ ঋণ আছে। এই আজকের এই মাহফিল শেষ, এই কয়েকদিন খানা পাকানো হয়েছে, খাওয়ানো হয়েছে, আপনারা অনেকে অংশগ্রহণ করছেন। আমাদেরও পূর্বের ফান্ড ছিল এই খাবারের জন্য 70,000, সব শেষ হয়ে আরো 60,000 ঋণ।
তার মানে আমাদের সাথীরা এ ব্যাপারে খরচ করতে কৃপণতা করে নাই। আল্লাহ তাআলা যেন ঋণ তো মুক্ত করে দেয়, সে দোয়া আপনারা করবেন। এবং তার সাথে খানকা যাতে চলমান থাকে, কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম থাকে, এই দোয়া করবেন। আপনারা খানকা জিন্দা রাখার জন্য যা করা লাগে তা করবেন। অনেকেই এক বছর আগে যারা বদরি সদস্য মেম্বার হয়েছে।